আপনি কি মিলনের সময় আত্মবিশ্বাস হারাচ্ছেন কিংবা আপনার সঙ্গী কি হতাশ? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব ফিল বিশ এমজি ট্যাবলেট নিয়ে, যার মূল উপাদান হলো টাডালাফিল। আর এই ওষুধটি মূলত ব্যবহার হয় পুরুষদের যৌন দুর্বলতায় বা ইরেকটাইল ডিসফাংশন দূর করতে। আর ওষুধটি উৎপন্ন করেছে ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। টাডালাফিল কীভাবে কাজ করে? এটি শরীরের রক্ত প্রবাহ বাড়ায়, বিশেষ করে পুরুষদের যৌনাঙ্গে। ফলে আপনি আরও দীর্ঘস্থায়ী ও শক্তিশালী হতে পারেন মিলনের সময়। কখন ও কীভাবে খাবেন? ফিল বিশ এমজি ট্যাবলেট সাধারণত মিলনের তিরিশ মিনিট আগে খাওয়া হয়। এর প্রভাব থাকতে পারে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত। তবে মনে রাখবেন, এটা কোনো সেক্স ড্রাইভ বাড়ায় না, বরং উত্তেজনার সময় কার্যকারিতা বাড়ায়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। প্রতিটি ওষুধের মতো এই ওষুধটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, গ্যাস, হালকা মাথা ঘোরা বা গরম অনুভব হওয়া। হার্টের রোগী, উচ্চ রক্তচাপ বা যাদের নাইট্রেট জাতীয় ওষুধ খেতে হয় তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করবেন না। ফিল বিশ এমজি হতে পারে আপনার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার চাবিকাঠি, তবে ভুলেও চিকিৎসকের পরামর্শ ছাড়া শুরু করবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে বা স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।